Hello everyone, welcome to Flavour. আমি পাই। আজকে আমরা বানানো শিখছি এক নতুন ধরনের কিছু স্ন্যাক্স। কিছু কেন বললাম, তার কারণ হচ্ছে আমরা দুটো জিনিসকে মিক্স করব, সেটা হচ্ছে মোমো আর একটা সামোসা। তো মোমো আর সামোসাকে মিক্সিং করে আমরা এআইকে জিজ্ঞেস করব, তো এআই আমাদের কী ডিশ দেয় সেটাই আমরা আজকে বানিয়ে দেখাবো। তাহলে এবার মোমোসা বানানোর জন্য যেসব উপকরণগুলো লাগছে সেগুলি হলো, একটা বাটিতে ময়দা, সাদা তেল, লাগছে জোয়ান, লাগবে জল, লাগবে মাংসের কিমা, লাগবে বাঁধাকপি, গাজর, কুচি করে কেটে রাখা পেঁয়াজ, আদা রসুন বাটা, লাগবে পরিমাণ মতো নুন, গোলমরিচ গুঁড়ো। এবার এইসব উপকরণগুলো একসাথে আমরা মোমোর জন্য রেডি করব। এবার ময়দাটা মাখানোর জন্য আমরা প্রথমে একটা বাটিতে ময়দা দেব, পরিমাণ মতো নুন, জোয়ান, তেল, এই সবগুলো একসাথে দিয়ে আমরা মোমোর জন্য পুর রেডি করব। এবং ময়দাটা ভালো করে মিক্স করে নেওয়ার পর কিছুক্ষণের জন্য আমরা ঢাকা দিয়ে রেখে দেবো। এরপর পুরের জন্য রেডি করব। প্রথমে একটা কড়াইয়ের মধ্যে কিছুটা সাদা তেল নেব। তেলটা ভালো করে গরম হওয়ার পর কুচি করে কেটে রাখা পেঁয়াজগুলো তেলের মধ্যে দিয়ে দেবো। পেঁয়াজগুলো বাদামি হয়ে আসার পর কেটে রাখা আদা রসুন বাটা একসাথে আমরা পেঁয়াজের মধ্যে দিয়ে দেবো এবং সবগুলো একসাথে ভালো করে মিক্স করে নেব। এরপর সবজিগুলো দেব, বাঁধাকপি আর গাজর। বেশ কিছুক্ষণ সেদ্ধ হওয়ার জন্য একটু নুন দিয়ে দেবো, যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় এবং নরম হয়ে যায়। এরপর দেবো পরিমাণ মতন সয়া সস, সয়া সস এবং মাংসের কিমাগুলো একসাথে দিয়ে ভালো করে মিক্স করে নেব। এরপরে আসছে আসল মজা, আমাদের মোমোর পুর রেডি করতে হবে। অ্যাকচুয়ালি না, এখানে মোমো বানানো হচ্ছে না, এখানে বানানো হচ্ছে সামোসা। হ্যাঁ, তো প্রথমে আমাদের সামোসা রেডি করার জন্য লেচিটাকে ভালো করে গোল করে বেলে নিতে হবে। এরপর একটা ছুরির সাহায্যে মাঝখান বরাবর কেটে নেব। এরপর একটা ত্রিভুজ আকৃতির শেপ দেবো, দিয়ে মোমোর যে পুরটা রেডি করা হয়েছিল ওইটা আস্তে আস্তে আমরা বন্ধ করে দেবো। ঠিক এইভাবেই সবগুলো রেডি করে নেব। আমাদের এই পুর রেডি হয়ে যাওয়ার পর তেল গরম করে তেলের মধ্যে আস্তে আস্তে পুরগুলো দিয়ে দেবো, যাতে কোনো কারণে ভেঙে না যায়। এইভাবেই আস্তে আস্তে লো ফ্লেমে রেখে আমরা মোমোর পুরগুলো ভেজে নেব, যাতে বাইরে থেকে ক্রিস্পি আর ভেতর থেকে খুবই জুসি হয়। কুড়ি পঁচিশ মিনিট ধরে লো ফ্লেমে ভেজে রাখার পর এবার একটা বাটিতে আমরা মোমোসাগুলো তুলে নেব। তাহলে চলুন এবার দেখা যাক। আপনারা মোমোসাগুলো একটা বাটিতে টমেটো কেচাপ, পেঁয়াজ আর একটু সামান্য চাট মশলা দিয়ে পরিবেশন করুন। এই যে আমাদের রেডি হয়ে গেছে সুস্বাদু স্ন্যাক্স মোমোসা। তাহলে চলুন এবার এটা টেস্ট করা যাক।
খুবই ক্রিস্পি আর ভেতর দিয়ে প্রচণ্ড নরম, সত্যি খুব টেস্টি হয়েছে। আপনারা একবার বাড়িতে ট্রাই করে দেখতেই পারেন। তো এই স্ন্যাক্সটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। আর আমার চ্যানেলে আরও নতুন নতুন ভিডিও আছে, সেটা এই লিঙ্কে ক্লিক করে আপনারা অবশ্যই দেখতে পারবেন, আর সেটাও আমাদের জানাতে ভুলবেন না। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ এরকম আরও মজার মজার রেসিপি আছে। Till then keep cooking, keep eating. Thank you for watching. Bye bye.